আল্লাহ যাকে পুরুষ বানিয়েছেন সে পুরুষই থাকবে, যাকে আল্লাহ মহিলা বানিয়েছেন সে মহিলায় থাকবে। ও পুরুষ যদি বলে যে না আমি মহিলা, মহিলা যদি বলে আমি পুরুষ, এটা তাকওয়া হলো, ঈমান হলো, আল্লাহর হুকুম মানা হলো, না আল্লাহর সাথে যুদ্ধ করা হলো? আল্লাহর সাথে যুদ্ধ করা হলো। পুরুষকে যা আল্লাহ বিধান দিয়েছেন সেই বিধানের উপরে তাকে থাকতে হবে। একটা প্রাকৃতিক বিধান, পুরুষকে পুরুষ বানিয়েছেন, তোমার জন্য মহিলা হওয়ার কোনো অবকাশ নাই। তুমি পরিবর্তন করে মহিলা হতে পারবে না, পরিবর্তন না করে নিজেকে মহিলা ঘোষণা করে মহিলা হতে পারবে না। হারাম। আল্লাহর সঙ্গে যুদ্ধ, আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ, কোরআন কারীমের শত শত আয়াতকে অস্বীকার করা, এটা তামাশা না। এরকম ভাবে প্রাকৃতিক ভাবে আল্লাহ তাআলা তোমাকে মহিলা বানিয়েছেন, তুমি মহিলা, তুমি মহিলাই থাকতে হবে। পরিবর্তন করে তুমি পুরুষ হতে পারবে না, পরিবর্তন না করে এমনি ঘোষণা দিবা আমি মহিলা, এভাবে নিজেকে মহিলা বানাতে পারবে না। হারাম, কবিরা গুনাহ, আল্লাহর সঙ্গে যুদ্ধ, আল্লাহ শরীয়তের সঙ্গে যুদ্ধ। এরপরে পুরুষ, পুরুষ হিসেবে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, মহিলা হিসেবে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন। এই সব বিধান মেনে চলা কি ফরজ? এই সব বিধান মেনে চলা ফরজ।